আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশে বহুদিন ধরে একটি আন্দোলন চলমান আছে, সেই আন্দোলনটির নাম হচ্ছে আপনার বয়স বৃদ্ধি। বাংলাদেশে যে সরকারি চাকরির সীমা রয়েছে, বাংলাদেশ সরকারি চাকরির সীমার ক্ষেত্রে আপনার বয়সে মানে আপনাদের যে সার্টিফিকেট বা আমাদের যে সার্টিফিকেট, সার্টিফিকেটের মেয়াদ থাকে কিন্তু আপনার তিরিশ বছর। তিরিশ বছর পর্যন্ত আপনি বাংলাদেশের সরকারি চাকরিতে যোগদান করতে পারবেন। আর আপনার যদি আগে যে কোঠা মাধ্যমে ছিল সেটি হচ্ছে যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে আপনার বয়স যদি বত্রিশ বছর থাকে তাহলে আপনি সেখানে চাকরিতে জয়েন করতে পারবেন, আবেদন করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা যারা ন্যাশনালে পড়ে তো অনেকে তাদেরকে সব থেকে বেশি কি বলে আপনার সেশন জটে পড়তে হয়, পাবলিকে পড়ে তারা আসলে নিয়মিত বেরিয়ে যায়। তো বাংলাদেশে যে পড়াশোনা, সে পড়াশোনা শেষ করতে কিন্তু সাধারণত একটি ছেলের অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পঁচিশ থেকে ছাব্বিশ বছর সময় অলরেডি চলে যায় জাস্ট আপনার পড়াশোনা করতে করতে। এরপরও আপনার চাকরির জন্য সময় থাকে মাত্র চার বছর, তিন থেকে চার বছর এরকম এক একজনের সময় থাকে। তো এই সময়টা বৃদ্ধি করার জন্য যে আপনার এত যাবৎ যে পড়াশোনা করছেন, দীর্ঘ অনেকে দুই যুগ ধরে পড়াশোনা করছেন, সে পড়াশোনা যে আপনার সার্টিফিকেট মেয়াদ মাত্র তিরিশ বছর, সেই সার্টিফিকেটের মেয়াদ বাড়ানোর জন্য অনেক দিন ধরে আন্দোলন করা হচ্ছে পঁয়ত্রিশ করার উদ্দেশ্যে। তো আপনাদের ক্ষেত্রে গুড নিউজ হচ্ছে যে আপনার আসলে সরকারি চাকরির বয়স অবশ্যই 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 বৃদ্ধি পাবে। তাহলে আপনার এক বছর দুই বছর যে কয়েক বছরই বাড়াক না কেন সরকারি চাকরির যে বয়সসীমা নির্ধারণ করা ছিল পূর্বে, সে পূর্বে নির্ধারণ করা কিন্তু বয়স কিন্তু আর থাকবে না বা থাকার কোনো সম্ভাবনা নেই। আপনার বয়স কিন্তু আপনার কি বলে অবশ্যই বৃদ্ধি পাবে, হয়তোবা একত্রিশ বত্রিশ তেত্রিশ এরকম রাখতে পারে বা এমনকি পঁয়ত্রিশ বছর করে দিতে পারে বা পঁয়ত্রিশ বছর করার কোনো সম্ভাবনা রয়েছে। দেখুন, বাংলাদেশে যারা ছাত্র আন্দোলন করেছিল, কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল, সেই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু দুইজন নেতা বা দুইজন সমন্বয়কারী কিন্তু তারা উপদেষ্টা পরিষদে রয়েছে, আসিফ নজরুল মানে হ্যাঁ আসিফ মাহমুদ আর হচ্ছে আপনার কি বলে নাহিদ ভাই। তো এখানে পরে আপনার আছে নজরুল স্যার আছে, আসিফ নজরুল স্যার। তো এরা প্রত্যেকে কিন্তু মূলত আপনার চাকরির বয়সীমা বৃদ্ধি করার লক্ষ্যে বা তাদের চাকরির সীমা বৃদ্ধি করার সাপোর্টে রয়েছে। তো আশাবাদী যে আপনারা যারা উপদেষ্টা পরিষদে আছে যদি বা আপনাদের বয়স যাদের শেষের দিকে, তারা যদি সরকারি চাকরির বয়সসীমা বৃদ্ধি করার জন্য একটা আহ্বান করেন তাহলে আশাবাদী যে পরীক্ষার চাকরির সময়সীমা অবশ্যই বৃদ্ধি পাবে। বা আপনারা এটা নিশ্চিত থাকুক, এক বছর ছয় মাস, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, যে কয় বছরই বৃদ্ধি পাক না কেন সরকারি চাকরির বয়সসীমা অবশ্যই বৃদ্ধি পাবে।
এরপরে দেখুন, বাংলাদেশে যতগুলো ভ্যাকান্সি ফাঁকা রয়েছে আপনারা সহজে চাকরিতে লুকিয়ে নিতে পারবেন, কারণ বাংলাদেশে বর্তমানে দু হাজার তেইশ সালে যে রিপোর্ট, দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী চার লক্ষ তিয়াত্তর হাজার একটি কিন্তু শূন্যপদ ফাঁকা রয়েছিল। আমি আবার বলতেছি, দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুসারে বাংলাদেশে চার লক্ষ তিয়াত্তর হাজার একটি শূন্যপদ ছিল। আর বর্তমানে দু হাজার চব্বিশ সাল চলতেছে, এই চব্বিশ সালে এ পর্যন্ত এসে আসা মানে এসে আশাবাদী যে প্রায় পাঁচ লাখ প্লাস কিন্তু ভ্যাকান্সি ফাঁকা রয়েছে। এই যে পাঁচ লাখ প্লাস ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, এখানে কিন্তু তেমন বড় কোনো সার্কুলার আসতেছে না, আর তেমন কোনো লোকবল নিয়োগ দেওয়া হচ্ছে না। বাংলাদেশে একে তো আপনার তেইশ সালের শেষের দিকে নির্বাচন ছিল, আর যেহেতু শেষের দিকে নির্বাচন সেখানে তেমন কোনো সার্কুলার হয়নি। সার্কুলার না হওয়ার কারণে আপনার পরীক্ষাও হয়নি বা কোনো সরকারি চাকরির ক্ষেত্রে লোকবল নিয়োগ দেওয়ার কোনো সুযোগ হয়নি। এরপরে আপনার দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সালে কয়েক মাস মোটামুটি ভালোই চলছিল। তারপরে আপনার এই কোটা আন্দোলন নিয়ে যে একটি বাংলাদেশে একটি অরাজকতা বা যে বিশৃঙ্খলপূর্ণ অবস্থা সৃষ্টি হয়েছিল, সেই বিশৃঙ্খলাপূর্ণ অবস্থান সৃষ্টি হওয়ার এখন সময়সীমা কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন আপনারা জানেন যে সরকার তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তিনি তিনি ঠিকভাবে গুছিয়ে উঠতে বা একটু সময় লাগবে। তো তবে আশাবাদী যারা আপনার আইন বাংলাদেশের উপদেষ্টা পরিষদের যে আপনার আইন বিষয়ক যে উপদেষ্টা রয়েছে আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু একটি বক্তব্যতে বলেছেন যে আপনার সরকারি চাকরির যে বয়স পরীক্ষা আপনার কিন্তু নেওয়া হবে, বিগত বছরের যে সার্কুলারগুলো আছে সেই সার্কুলার অনুসারে পরীক্ষা নেওয়া হবে এবং আপনার যে ভ্যাকান্সিগুলো ফাঁকা আছে বা ফাঁকা রয়েছে সেগুলো কিন্তু আপনার সার্কুলার প্রকাশিত হবে এবং সার্কুলার প্রকাশিত হওয়ার পর সেখান থেকে পরীক্ষা পদ্ধতি বা বাংলাদেশের যে সরকারি চাকরির যে একটি পরীক্ষা পদ্ধতি চলমান রয়েছে সেটি চলমানই থাকবে, এখানে কোনো হস্তক্ষেপ করা হবে না বা কোনো হাত দেওয়া হবে না। কারণ জানেন যে বাংলাদেশের সরকারি চাকরির যে একটা সময়সীমা রয়েছে, এই সময়সীমা যদি আপনার হস্তক্ষেপ করে বা বাদ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার অনেকেরই বয়স শেষ হয়ে যাবে, বা এখন যদি চাকরির সময়সীমা স্থগিত করে দেয় তাহলে অনেকেরই বয়স শেষ হয়ে যাবে, আর বয়স শেষ হয়ে গেলে কিন্তু তার সার্টিফিকেট আর কোনো মূল্য নেই। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বয়স আসলে বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।